আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জমিনও আল্লাহ জিন্নাত আর ইনসানরে পয়দা করছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তাসবিহ তাহলিল করে না। হইলা সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, ওয়াজ আপনার এই জায়গা দীর্ঘ সময় ধরে চলে, আমি শেষ সময় আপনার খেদমত যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন তাহলে আপনার সামনে কোরআন হাদিসের ভিত্তিতে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জমিনও এমন একজন নবী আল্লাহ আমরা দান করছেন যে নবী সমস্ত নবী হলেন নবী, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর দাম আছে, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের দিন আখিরি জমানার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, 1,23,998 জন নবীর জন্য জান্নাত হারাম হইনা। সুবহানাল্লাহ। আবার কিয়ামতের ময়দানও আখিরি জমানার নবীর উম্মত যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, কোন নবী উম্মতি জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়, হারাম। এর কারণে এই নবীর চরিত্র, এই নবীর ব্যবহার, এই নবীর আখলাক কিরকম আসলো। আজ আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক আজ মানুষের দেখিয়া ডরায়। আল্লাহর হাবিবে জমিন মারিয়া মানুষের কলিমা পড়াইছেন না পড়াইছেন? কোন মানুষের বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই। আল্লাহর হাবিবের ব্যবহার, চরিত্র, আখলাক দেখে মানুষে কলিমা পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণে এই জমিনও
ইন্দোনেশিয়া ইয়া ফোন নম্বর নিছু।
নবীর খাদিম আসলাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছরের খাদিম আসলাম।
তোয়া কই
কিতা হইতা আমার বুজুর্গ, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদিম আসলাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস ফরমায়, আমি যখন রাসূলুল্লাহ 10 বছরের খাদিম জমিনে আসলাম, কোন দিন আল্লাহর হাবিবে আমারে ধমক দিয়া কোনো কথা কইছেন না। সুবহানাল্লাহ।
আর আমরা ও মানুষ, আই বাড়ির যদি একজন দুর্বল মানরে খাজো কোনো মানুষরে আনি সাধারণ বের দিবার লাগে 400-500 আজিরা দিয়া যদি কইন যে আপনি আড়ম চারিখান আটাই হইব, চারিখান আড়ম আটাই যদি আল্লাহর বন্দায় দেখেন ছাগলের বাচ্চাই নামাই যাইবা উড়ি ডুবা পাঁচখান দিলে বাঘর মানুষ তাইয়া গড়ছি কুলিয়া বাড়ি আইব, কইব বাসিটা তোর বাপর বাড়ি তোরে আনছ। বলা না কথা হইল আমরা ব্যবহার। হায় রে হায়, দুঃখ লাগে, এটার নাম ব্যবহার নয়। নবীজি ফরমাইন মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোট যারা এরারে মায়া করে না, রহম করে না, ওয়ালাম ইউকির কাবীরানা, থান বয়সতনে বড় যারা এরারে সম্মান করে না, তাজিম করে না, ফালাইসা মিন্না, সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। এর কারণে এই জমিন মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। নাম্বার 1, বন্দায় জমিন আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো। বলা না হিসাব হল আল্লাহ জমিন তার ইবাদতের জন্য আমরা পয়দা করছে। এর কারণে এই জমিন নমাজ পড়া লাগবো ধীরে স্থিরে। নমাজ ছাড়িলে খামাইতো না, নমাজ হইলে আমাদের জন্য ফরজ। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, যদি কোনো আমার উম্মতে রোজানা 5 ওয়াক্ত নামাজ পড়িলায়, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমল রোজানা 50 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ নামাজ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল জান্নাতের চাবি। বান্দা যদি জমিন নামাজ পড়িয়া যাও তুমি মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দানে জান্নাত যাইবাই, কোনো অসুবিধা নাই। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। আর নামাজের চাবি হইল এই জমিনের মাঝে পাক পবিত্রতা। হও না সুবহানাল্লাহ। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। যে জমিনের মধ্যে নামাজ রে কায়েম করলো পড়িল, নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মানুষ জমিনের মধ্যে নামাজ রে পড়িল, নামাজ রে কায়েম করলো, এই মানুষ জমিন দ্বীন ইসলামের খুঁটি রে মজবুত করলো। ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে জমিন নামাজ রে ছাড়িল নমাজ রে তরক করলো, এই মানুষে যেন এই জমিন দিন ইসলামের কুটিরে ভাঙ্গিয়া ফেলাইল। এর কারণে আইজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হইতাম যে যতদিন জমিন বাঁচিমু এক ওয়াক্তর নমাজ ছাড়িতাম নাই। আল্লাহ পড়ার তৌফিক দান কর্তা সারাই হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আমরা মকবুল এক অলির দারোয়াইস এক দুইটা জিনিস লইয়া বাড়িখানে যাইতাম না। আল্লাহ তৌফিক দান করুক। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিন বন্দায় মা বাবার খেদমত করা লাগবো, মা বাবার সেবা করা লাগবো, তাকওয়া অর্জন করা লাগবো, পরহেজগারি অবলম্বন করা লাগবো। বন্দায় হারাম তোলে করা লাগবো, হালাল খাওয়া লাগবো, হারাম রে বর্জন করা লাগবো। ফরার হকরে মারিয়া খাইলে খামাইতো না, আমানত রে খেয়ানত করলে খামাইতো না, খামাইব নি, খামাইতো না। এর জন্য আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমানু তাকুল্লাহ, এই জমিন আমি আল্লাহরে ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া জমিন চলিয়া যাও। এর কারণে আমার বুজুর্গান, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আখের এক সময় আইব, এমন এক জমানা আইব, আমার উম্মতে জমিন পাঁচটা জিনিস জমিন ভালোবাসবা আর পাঁচটা জিনিস ভুলে যাইবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাঁচটা কোন পাঁচটা হইলাও? আমার নবী ফরমায়, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। এক নম্বর ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা বন্দা ভরি রইব, ওয়ানসাউনাল আখিরা, আর আখিরাতের কথা বন্দায় ভুলি যাইব। এখন এই সময় আইয়া আসছে না নিসাব বল মাথই না, আমরা খালি দুনিয়া খালি দুনিয়া। কোনো মানুষের যদি হও মরার বাদে বলে এটা কোনটা নাই, নাউজুবিল্লাহ, মরার বাদে তো আরম্ভ হইল। ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমরা ছাড়া লাগবো, নতুবা আপনার আখের বরবাদ হয়ে যাবে। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, জমিনের মধ্যে যত বুড়াই আছে রে, সারা বাদ খামর জল হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, এই দুনিয়ার তামাম দুনিয়ার যত বুড়াই আছে সারা বুড়াই জল হইল দুনিয়ার মায়া। এর কারণে দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমরা ত্যাগ করতাম। আইজ আল্লাহর আলী পীর মঞ্জুর আলী উরফে বুল্লুক শামাম রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মায়া তাসলানি না মায়া ছাড়ি দিছিলাম তুই না, মায়া ছাড়িয়া দুনিয়ার মায়া, মা বাবার মায়া, ভাই বিরাট আত্মীয় স্বজনের মায়া ছাড়িয়া আল্লাহর উপরে আপনার আল্লাহর লগে দেওয়ান আসলা, আল্লাহ আল্লাহ করছ, আল্লাহর কাছে মায়ার বনি গেছ। যারা আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করিলাই, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। কওনা সুবহানাল্লাহ। দুঃখ লাগে আই এটা ওয়াজ দি কিতা করতা, ওয়াজ যত দিন যার ওয়াজ কমে না বাড়ে, মাথই না ওয়াজ বাড়ে বাড়ে না, এটা তো খালি ও ওয়াজ, কিন্তু আমরা মেমোরির জায়গা দেবা নাই। আসেন বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন রাসূলুল্লাহ ফরমায় ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। রাসূলুল্লাহ ফরমায় আমার উম্মতের মাঝে বলা একটা সময় আইব, ওয়া ইউহিব্বুনাল মালা, তারা জমিন মাল পছন্দ করব, খালি মালরে জমিনের মধ্যে প্রাধান্য দিব, ওয়া ইয়ানসাউনাল হিসাব, কিন্তু কিয়ামতের ময়দান বন্দার হিসাব হইব, বন্দা সেই খবরটা কোনো সময় রাখে না। এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে যখন নামাজ পড়ব আল্লাহর দরবারে দোয়া করতাম যে আয় আল্লাহ, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দান আমার হিসাব খান আমার জন্য সহল করিলাও। কিয়ামতের ময়দান আল্লাহ যদি বন্দারে ধরি নাই, কোনো বেটার ক্ষমতা নাই ছুটিতা পারবানি। কিয়ামতের ময়দান নামাজ দিয়া জান্নাতে যাওয়া সম্ভব নাই, রোজা দিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইতো নাই, কোনো ইবাদত দিয়া সম্ভব নাই। কারণ আল্লাহর মায়া আর দয়া যদি থাকে না তে বন্দা জান্নাতে যাওয়া সম্ভব হইতো না। সম্ভব হইব? সম্ভব হইতো না। এখানে নিয়া কইবা আর নমাজ ছাড়ি দেই না, নমাজ হইতো আল্লাহ আল্লাহ হইতো সারা হইতো, কিন্তু আল্লাহর রহমতর উপরে আমরা আশা রইতো যে আল্লাহ কিয়ামতের দিন তার রহমতের মাধ্যমে আমরা মাফ করে দিবা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান ওয়ায়ুহিব্বুনাল মালা, যে মানে জমিন মালের উপর প্রাধান্য দিব, মাল পছন্দ করব, বন্দায় আখেরের হিসাবটা বন্দায় বলি যাইব, এই বন্দার দুনু জানোর জীবন আল্লাহ বরবাদ করে লইবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, যেমন সে জমিন মালরে প্রাধান্য দেয়, মালর মায়া দনর মায়া রই যায়, বন্দায় কিয়ামতের ময়দান হিসাবের কথা বন্দায় ভুলি যায়। এর জন্য আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আমার আল্লাহ ফরমায়, ও মানুষের দুনিয়া আখিরাতের জীবন বরবাদ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ও মানুষের জীবন বরবাদ। খার বলে হুমাযাতুন, তার মায়না কিতা বলে, তার মায়না হইল চুগলগিরি করা। খালি দুইজন দি লাগানি, বুঝাইছেন? হুমাযাতুন তার মায়না হইল চুগলগিরি করা, মানুষের আইব রে লুকাইল জিনিস ময়দান বার করা। মাত বোঝা যান। এর কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, যদি কোনো মানুষের কোনো আইব থাকে আর বন্দায় যদি জমিন আইব রে ঘুরিলায়, বন্দা মারা যাইব, কিয়ামতের ময়দান তার যদি কোনো আইব থাকে, আল্লাহ হাসরের মাঠ কোটি কোটি মানুষের সামনে তার আইব রে লুকাই লইবা। সুবহানাল্লাহ। আমরা তো খাম হইল অমুকর বাড়ি যদি কোনো বেড়া লাগে, জীবনে ফজরের নমাজ নাই, নমাজ পড়ে গিয়া কর মীরা সাহেব খাইল মানে বাড়িতে আসলাই না, বলে কিতা, বলে রাইতো মই চলেছি বাড়ি, বলে কিতা, বলে আব্দুল কুদ্দুস আবার ফুড়িয়ে গুলি এক বেড়া এখানে খুদা ও একটা মুসিবত নাই অবস্থা। ইটা কিছু মানুষ আছে না, কিছু মানুষ আছে। এর কারণে হুমাজাতুন তার মায়না আলিমহল বড় বহু আলিমহল আছে, মালাইল মাদ্দা তফসির আনছন। হুমাজাতুন তার মায়না হইল মানুষের আইবরে বিচারিয়া বার করা, চুগলগিরি করা, আর লুমাজা তার মায়না হইল গীবত করা। এর কারণে আইজিন লম্বা মুসা আলাইহিস সালামের ঘটনা আর সুলাইমান আলাইহিস সালামের ঘটনা হইয়া লাভ নাই। আমার তলে বহুত বেশ জানরা মানুষ বয়াত আছে, আসেন না আসেন। এর কারণে আমি মাসলা হিসাবে পয়েন্ট ধরে ধরে দুই চারটা মাত মাতিম। আল্লাহ যদি আমার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ওয়াজ হইল আল্লাহ দান, আল্লাহ যদি আমার দান করেন না, আমার বাপর ক্ষমতা হইত না, আওয়াজ বার করতাম পারবো না, পারতাম না। আল্লাহর কাছে সাহায্য চাইয়ার রে বা মৌলা, তোমার বন্দা হলোর সামনে আমার কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার তৌফিক দান করো, সারাই হোক আল্লাহুম্মা আমিন। এর কারণে খেয়াল করতাম আমার বুজুর্গের সামনে রোজা মাস, আমার খোয়ার গরজ হইল বন্দা জমিল রোজা ধরবাই, রোজা ধরার পরে জমিন চগলগিরি করিও না, মানুষের আইবরে বার করিও না, বিচারিয়া গীবত করিও না। সারাদিন জমিন রোজা ধরবাই, তুমি কষ্ট করবাই, আল্লাহর দরবার তোমার রোজা কোনো সময় কবুল হবে না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, ইজা দাখালা রমাদান ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ ওয়া গুলিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। আমার নবী ফরমায়, যখন প্রথম রমজান আরম্ভ হয়ে যায়, আল্লাহ জানাইল, ফেরেশতা হল আর দেরি করিও না, তুমি তাই জান্নাতের দরওয়াজা খুলিয়া দাও। না সুবহানাল্লাহ। বাইরে 12টা মাসের মাঝে আর কোন মাস আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলিয়া দেন না। ইজা দাখালা রমাদান, যখন রমজানুল মুবারক মাস আরম্ভ হয়ে যায়, আল্লাহ প্রথম তলে শেষ পর্যন্ত আল্লাহ জান্নাতের দরওয়াজা গুলা খুলিয়া দেন। সুবহানাল্লাহ। ওয়া গুলিকাত আবওয়াবুন নার, আল্লাহ অর্ডার করিল, ফেরেশতা হল আর দেরি করিও না, এখন দুজখের দরওয়াজা গুলা বন্ধ করিলাও। ওয়া সুফিদাতিশ শায়াতিন, আল্লাহ অর্ডার করিল, ফেরেশতা হল আর দেরি করিও না, জিনজুড়ের মাধ্যমে লেংড়া শয়তান যেটা আছে, এই লেংড়া শয়তান তুমি তাই আবদ্ধ করিলাও। একমাত্র রোজা মাস আল্লাহ শয়তান রে বান্ধে রাখো। এখন কইবা যে পুন্না বাজার মাইক বলে আল্লাহ শয়তান বান্ধব ইমানদার মুমিন মুসলমান রোজাদার মানুষের লাগে। কও না সুবহানাল্লাহ। আমার লাগান বেগরন না। অরিজিনে রোজাদার মানুষ যদি থাকে, ইমানদার মুমিন মুসলমান, এই মানুষের জন্য আল্লাহ শয়তান বন্ধ করিল। এর কারণে বাইরে জোয়ান রোজা ধরার নাম খালি উপবাস থাকার নাম রোজা নাই, উপবাস থাকার নাম হইল রোজা। আরেকটা মাত আছে, রোজা ধরিয়া হরু তার মার ধারণা যাবার নাম হইল রোজা। জমিন কোনো জিনিস খাওয়া না, জমিন তুমি চগলগিরি করতাই না, মানুষের গীবত করতাই না, পরের হক মারিয়া খাইতাই না, ওঠার নাম হইল রোজা। আল্লাহর হাবিবে ফরমায়, জান্নাতের মধ্যে আটটা দরওয়াজা আছে রে। আল্লাহর হাবিবে ফরমায়, সামানিয়াতা আবওয়াব, জান্নাতের মাঝে আটটা দরওয়াজা। 8 নম্বর দরওয়াজার নাম হইল বাবুর রাইয়ান। এই দরওয়াজার নাম হইল রাইয়ান দরওয়াজা। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই রাইয়ান দরওয়াজা বাই কোন মানুষ জান্নাতে প্রবেশ করবা? আমার নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, কিয়ামতের ময়দান রাইয়ান দরওয়াজা বাই ওগুলো মানুষ জান্নাতে যাইবা।
যারা জমিনের মধ্যে পুরাপুরি ভাবে জমিনের মধ্যে সহি সালামতে বন্দা বান্দে রোজা ধরছয়, আল্লাহ কিয়ামতের ময়দান এই রাইয়ান দরওয়াজা বাই জান্নাতে প্রবেশ করাইবা। হও না সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। আমরা আশা আছে না এই রাইয়ান দরওয়াজা বাই যাইতাম, ঠিক? এর কারণে আমার অনুরোধ হইল, এই জমিনও আমরা মানুষের গীবত করতাম না। বাইরে জোয়ান আল্লাহর হাবিবে ফরমাইন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। এই জমিনের মধ্যে জিনা তনে আরো বেগর গুনার কাম হইল গীবত করা। আমরা তো ধরেছি যে জিনা হইল গুনাহ কবিরা, হলো না? জিনা তো নেই, আরো বড় গুনাহ তার নাম হইল গীবত করা, তার নাম গীবত। মনে মনে কইবা এগু থোড়া বাইলো আছে না, জিনা হইল গুনাহ কবিরা। এর কারণে বাইরে জোয়ান জিনা তোলে আরো মারাত্মক ধরনের গুনার কাম, সেটার নাম হইল গীবত করা। রাসূলুল্লাহ ফরমাইন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। সাহাবায়ে কেরামে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিনা তোলে আরো বাদ গীবত কিলা হইলা? রাসূলুল্লাহ ফরমাইন, বান্দায় যদি জমিন ভুলবশত গুনার কাম করিলাই, আর যদি আল্লাহর দরবারে বান্দায় তওবা করিলাই, আল্লাহ বান্দার গুনারে আল্লাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার তওবা করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা জমিন আন্তরিকতার সহিত খালিস নিয়তে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, বান্দায় যদি জমিন তওবা করিলাই, আল্লাহ বান্দা বান্দির গুনারে আল্লাহ মাফ করবা। আর যে বান্দায় জমিন গীবত করব, বান্দায় যত সময় মাফ দিব না, আল্লাহর জাতে অত সময় পর্যন্ত মাফ দিতা নাই। হও না, নাউযুবিল্লাহি মিন জালিক। গীবত, আজ আমি যদি আমার মীরা সাহেবের গীবত করি, তাই যদি না মাফ দেই, আল্লাহ আমারে মাফ দিত না, বলা না। এর কারণে জোয়ান ভাই, আপনার কাছে আমার অনুরোধ, আমরা জমিনও খেয়াল করতাম, কিয়ামতের ময়দানও সাতগুলো মানুষরে আল্লাহ আরশে আজিমর ছায়ার তুলে জায়গা দিবা। সুবহানাল্লাহ। এক নম্বর খারা আল ইমামুল আদিল, সত্যবাদী বাদশা, ন্যায় বিচারক যাই নইবা, আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। এরপরে আমার বুজুর্গ সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহর খারা। আল্লাহর হাবিবে ফরমাইন, ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ানে জোয়ানি সময় জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করিয়া যাইবাই, বান্দা গুনার কাম করতে নাই, আল্লাহর ইবাদত করবাই, যখন মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর জান্নাত তোমারে জায়গা দিলাইবা, আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। হো না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন মানে হইলাও? আল্লাহর হাবিবে ফরমাইন, ওয়া রাজুলুহু কালবুন ওয়া রাজুলু কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে জওয়ানের দিল আল্লাহর ঘর মসজিদের দিকে কানেকশন আছে, আল্লাহর বান্দায় জমিন মাগরিবের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, মাগরিবের জন্য অপেক্ষা করে, যখন জমিন আজান হয় বান্দায় মাগরিবের নামাজ মসজিদে পড়ে, আল্লাহর বান্দার দিল মসজিদের লগে কানেকশন আছে। আমার নবী ফরমায়, এই জওয়ান যখন মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। না সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাই তোর কাছে আমার অনুরোধ, অনেক সময় দেখা যায় হেরো আল্লামা বাস স্ট্যান্ড হিসাবের ব্যাপারে এক উময় চলে চলেন না। আমার জোয়ান ভাই তোর কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা যে মাঝে মাঝে কমেন্ট যেগুলা করেন, কোনো জ্ঞানী মানুষে কমেন্ট করেন না, কোনো জ্ঞানী মানুষে কমেন্ট করেন না। আমার এখন আন্দু যারা আছেন, এর আগে ইয়াহিয়া সাবর ব্যাপারে চলেন না, যে কোনো সংগঠনের আলিম কুয়া এরার পিছনে কমেন্ট করতে তোরা খেয়াল করবে, মাত বুঝা যান। মানুষ মাত্র তো ভুল হইতে পারে, বনি আদম ভুল তো ছাড়া নাই, কিন্তু বন্দায় যদি আল্লাহর কাছে তওবা করিলেন, আল্লাহর কাছে মাফি চাইন, আল্লাহ মাফ করে দিলেইব। আমি আপনি পারমুন পারতাম না। এর কারণে অনুরোধ করিয়া ওলামাই কেরামর পিছনে কমেন্টটা আপনারা বাদ দিবা, কারণ এই কমেন্ট যেগুলা শুধু খালি মুসলমানে চায় না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মণিপুরি মানুষ আছেন না, মণিপুরি মানুষ আছে, এরাও কমেন্ট দিতে আপনার চাই। এর কারণে তারা মনে করে যে এই দিন ইসলামের ভিতরে অত বেড়াসের আছে। আল্লাহ ফরমায় ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে জমিন মনোনীত যদি কোনো ধর্ম থাকে, সম্মানিত ধর্ম, সেটার নাম হইল ইসলাম ধর্ম।
আল্লাহ। মাত বোঝা জাননি সাবকল। এর কারণে বাজে মন্তব্য তনে আমরা হরি যেতাম, আল্লাহ আমরা হেফাজত করব। ও কমেন্ট পক্ষেও দিবার দরকার নাই, বিপক্ষে দিবার দরকার নাই। বলে না, পক্ষে দিলে আপনার লাভ কিতা আর বিপক্ষে দিলে আপনার লাভ কিতা? আমি অনুরোধ করিয়া কমেন্টগুলা তো আমরা বিরত রইতাম, কারণ অন্যান্য জাতির মানুষে আমরা রে কয় যে আপনার মাঝে অত বেড়ান, আফসোস লাগে।